নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো জিভে জল আনা এক অসাধারণ স্বাদের পমফ্রেট মাছের রেসিপি, পমফ্রেট ঝাল। চলো দেখে নিই এটা বানাতে আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি সাদা সর্ষে, যতটা সাদা সর্ষে নিয়ে নেব তার অর্ধেকটা নেব কালো সর্ষে, আর নিয়েছি ছ সাতটা কাজু বাদাম, আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, একটু জল আর একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটা পেস্ট করে নেবো। সর্ষের তেল দিলে সর্ষে বাটাটায় বেশ সুন্দর একটা ঝাঁঝ হয়। আর এদিকে আমি পমফ্রেট মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে সর্ষের তেলে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি ছ ছটা পমফ্রেট নিয়েছি, সেই হিসাবে আমি মশলাটা নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে একটু দু চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, একটু নুন দিয়ে আর একটু হলুদ দেব, দিয়ে একটু নাড়িয়ে এবার আমি দিয়ে দেব ওই পেস্টটা, সর্ষে বাটার পেস্টটা, সর্ষে কাজু বাদাম কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আমি সামান্য একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে একটুখানি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু মশলাটা খানিকক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে পমফ্রেট মাছগুলো দিয়ে দেবো। পমফ্রেট মাছগুলো দিয়ে আমি আবারও খানিকক্ষণ নাড়িয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি খানিকক্ষণ এটাকে ঢেকে ফুটতে দেব। এইভাবে পমফ্রেট মাছ বানিয়ে বন্ধুরা যারা কোনোদিন খাওনি একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে, অসাধারণ টেস্ট হয়। একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে এবার আমি এটাকে একটু খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রান্না হতে দেব মিডিয়াম আঁচে। সর্ষে বাটার সঙ্গে কাঁচা তেল একটা সুন্দর কম্বিনেশান হয়েছে। আমি এবার খানিকক্ষণ দশ পনেরো মিনিট আমি এটাকে রান্না হতে দিয়েছিলাম। এবার তুলে যে দেখো গ্রেভিটা আমার একদম শুকিয়ে গেছে। পমফ্রেট মাছের ঝাল আমার রেডি টু সার্ভ।